বলেছিলেন, ওঠো। তার এই বাণীকে সহায় সম্বল করে বীর বিপ্লবী দল তারা আনন্দ ক্লাবের বিবেক উৎসবের বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলেছে। তিনি সিংহ শিশু বিশ্বকে বুঝিয়ে দিয়েছিলেন, ভারতবর্ষ শুধু মানচিত্রের আঁকা দেশ নয়, ভারতবর্ষ জাতীয়তাবোধের দেশ, ভারতবর্ষ অধ্যাত্মবাদের দেশ, ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের দেশ। স্মরণ করেছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
উৎসব কমিটির সভাপতি মাননীয় বীর করবেন মাননীয় শিবদাস ঘোষ মহাশয়। স্বামীজি মহারাজ কি। এই বিবেক উৎসব কমিটির সম্পাদক মাননীয়।
সম্মানীয় বিভাস দে মহাশয় পুষ্পার্ঘ অর্পণ করবেন স্বামীজি চরণে। পশ্চিমবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির সভাপতি সম্মানীয় বিভাস দে মহাশয় পুষ্পার্ঘ নিবেদন করছেন। স্বামীজি মহারাজ জি কি, স্বামীজি মহারাজ জি কি। এখন পুষ্পার্ঘ নিবেদন করছেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুকুমার, পুষ্পার্ঘ অর্পণ করবেন। সরোজ হালদার মহাশয় পুষ্পার্ঘ নিবেদন করবেন। মৃণাল মল্লিক মহাশয়, আপনাদের সকলকে আস্ত অনুরোধ করছি পুষ্পার্ঘ নিবেদন করার জন্য।
দূরে দাঁড়িয়ে মহারাজজিকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনি একটু এগিয়ে আসুন, করে দেন। মাননীয় মহারাজজি, আপনি আসুন, স্বামীজির চরণে পুষ্পার্ঘ অর্পণ করুন।
আর এক গৈরিক সন্ন্যাসী স্বামী জয়ানন্দ গিরি মহারাজকেও আমরা সশ্রদ্ধ প্রণাম। মহারাজ, আপনাকে পেয়ে আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ, আপনাকে প্রণাম। বিশ্বজিৎ দত্ত মাননীয়, উনি স্বামীজির শ্রীচরণে পুষ্পার্ঘ অর্পণ করবেন। সুপ্রভাত রায়
এসে পৌঁছাচ্ছে। শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন বিবেক উৎসবের সভাপতি মাননীয় রাধাশ্যাম ব্যানার্জি মহাশয়।
স্বামীজির চরণে আমরা সবাই মিলে হিয়া পারভিনের আরও উন্নতি এবং তার পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করি। আর একটি ছোট্ট সারদা আপনারা দেখতে নাম, তোমার নাম বলো। হ্যাঁ, তাহলে জীবন্ত বিবেকানন্দ আমাদের মঞ্চে উপস্থিত গুণী ব্যক্তিরা যারা আছেন, আমাদের অনুষ্ঠানের সার্থকতা স্বামীজির উপস্থিতি নিয়ে এটা প্রমাণ হয়ে গেছে। আবার সবাই মিলে বলুন, জয় স্বামী বিবেকানন্দের জয়।
মাননীয় অমিয় কৃষ্ণ মহাশয় এবং তার সম্প্রদায়ের, আপনারা আদিবাসী সম্প্রদায়ের সঙ্গীত নৃত্য শ্রবণ করুন। রামকৃষ্ণ সেজেছেন যারা, তাদের মধ্যে একজনকে আসতে অনুরোধ করছি।
আচ্ছা, মা সারদা এবং বিবেকানন্দ আর রামকৃষ্ণ নেই? ও এই যে রামকৃষ্ণ, এদিকে এসো, এসো। দাঁড়াও, ছোট্ট রামকৃষ্ণ, ওইদিকে তাকাও। আমাদের মঞ্চে উপস্থিত, আপনারাও ওদেরকে আশীর্বাদ করুন।
যেন স্বামীজির দেখানো পথ ধরে ওরা জীবনে বড় হতে পারে।
vivekananda ক্লাব পরিচালিত বিবেক উৎসব কমিটি আয়োজিত বিবেক উৎসব হচ্ছে স্বামী vivekananda, আপনারা জানেন সকলেই।
শান্তি। ওম জ্যোতিরাজায়
যুবনায়ক স্বামী বিবেকানন্দের আজ 162তম শুভ জন্মদিবস। এটা জাতীয় যুব দিবস হিসাবে সারা ভারতবর্ষ তথা বিশ্বজুড়ে পালিত হচ্ছে।
vivekananda সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায়
আমরা প্রতি বৎসর vivekananda ক্লাব আজ 70 বছর বয়স, 70 বছর ধরে আমরা ক্লাবে বিবেক জয়ন্তী উৎসব পালন করি। আজকে এবছর পালন করছি।
স্বামিনে তাপহারি,
এবছর আমাদের প্রথম থেকেই স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব প্রতিমূর্তিতে মাল্যদানের পর বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে, তারপর অঙ্কন প্রতিযোগিতা চলছে, এরপর আছে রক্তদান শিবির স্লো সাইকেল রেস পুরুষ মহিলাদের জন্য, এবং আছে যোগাসন জিমন্যাস্টিক্স প্রদর্শনী ক্লাবের নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্রে ছাত্রছাত্রীদের নিয়ে, এবং আছে সন্ধ্যাবেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
স্বামিনে তাপহারি। নমস্কার। মঞ্চে উপস্থিত প্রজাপতি ব্রহ্মাকুমারী মাতাজিরা এসেছেন, সুধীজন, জ্ঞানীজন এবং আমার সামনে মায়েরা বাবারা আছেন, ছোট ছোট বন্ধুরা আছে।
এই নিয়ে আজকে আমাদের বিবেক উৎসব সাড়ম্বরে আনন্দ সহকারে পালিত হচ্ছে। সকল জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে আমরা সকলকে আহ্বান করেছি।
মায়েরা সুন্দর করে নাচ করার জন্য তৈরি হয়ে কলসি মাথায় নিয়ে আছে।
সকলে উপস্থিত হয়েছেন, আমাদের মঞ্চে আছেন এবং বর্ণাঢ্য শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন।
আমার জন্য অত দেরি হয়ে গেল, হয়তো মাথায় নিয়ে ব্যথা হয়ে যাবে।
সকল অনুষ্ঠানে সকলের সহযোগিতা, সকলের আশীর্বাদ নিয়ে আমরা স্বামীজির ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ মাথায় নিয়ে আমাদের অনুষ্ঠান চলছে।
আমার একটু কম আমার করে ভগবান শ্রীমৎ স্বামী বিবেকানন্দজির জন্মদিন, আমরা গর্বিত।
আপনারা জানেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ হচ্ছেন সর্বধর্ম সমন্বয়ের সাধক। ঠাকুর নিজে হিন্দু ধর্ম ছাড়াও মুসলিম ধর্ম এবং খ্রিস্টান ধর্মে দীক্ষা তিনি নিয়েছিলেন।
এই ভারত ভূমি তথা বাংলায়
মায়ের প্রিয় সন্তান ছিল আমজাদ, আপনারা জানেন।
যেখানে স্বামীজি ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা মা, চৈতন্য মহাপ্রভু এই পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন, সেই ভূমিতেও আমরাও জন্মগ্রহণ করে তাদের পদতলে থেকে আমাদের জীবনকে অতিবাহিত করছি।
তো সেই জন্য আমাদের মূল বার্তা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, সর্বধর্ম সমন্বয়। আমরা সেই স্বামীজির বার্তা, সে রামকৃষ্ণদেবের বার্তাকে দিকে দিকে ছড়িয়ে দিতে চাই। মানুষে মানুষের মনুষ্যত্ববোধ জেগে উঠুক, বিবেক জেগে উঠুক এবং ধর্ম যেন নিয়ে কেউ কোনো দিন ভাবে কোনোভাবে কিছু না মাতামাতি করে।
এজন্য আমরাও ধন্য, আমরা সবাই ধন্য।
সমস্ত ধর্মের সার কথা এক, মানুষ মানুষ মানুষ।
এই বিশেষ দিনে তাকে আমরা পূজা অর্চনার মাধ্যমে যেভাবে vivekananda ক্লাব এই সুন্দর সুপ্রভাতকে সুন্দর সুন্দরভাবে তারা আজ পরিক্রমা করলেন।
এই যে রক্তদান, এই রক্ত আমাদের সকল ধর্মের মানুষের রক্ত সকল ধর্মের মানুষের কাছে যায়, জীবন প্রাণ বাঁচায়। তাই ধর্ম এখানে সব এক। ধর্মের মেলবন্ধন, সাম্প্রদায়িকতার মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন, মনুষ্যত্বের মেলবন্ধন, স্বামীজির যে আদর্শ, স্বামীজির যে বাণী, স্বামীজির যে সেবা কার্য, আমরা দিকে দিকে ছড়ানোর লক্ষ্যে আমাদের এই অনুষ্ঠান।
এই যে প্রভাত ফেরি বা পরিক্রমা, পরিক্রমার অর্থটা জানো? পরিক্রমার অর্থ হচ্ছে